বাজারে দুই রঙের মুরগির ডিমই পাওয়া যায়। ডিমের রং মুরগির জাত ও জিনের উপর নির্ভর করে। সাধারণত সাদা পালকের মুরগির ডিম সাদা এবং গাঢ় রঙের পালকের মুরগির ডিম লাল হয়ে থাকে। আবার কিছু কিছু জাতের মুরগি সাদা হলেও লাল ডিম পাড়ে। সব ডিমের খোলস শুরুতেই সাদাই থাকে। ডিম তৈরির একেবারে শেষ মুহূর্তে রং যোগ হয়। মুরগির দেহে থাকা এক রঞ্জক পদার্থ থেকে এই রং তৈরি হয়। এবার আসুন জেনে নেওয়া যাক কোন রঙের ডিম বেশি পুষ্টিকর। ডিমের রঙের সঙ্গে এর পুষ্টিগুণের কোনো সম্পর্ক নেই। নিউ ইয়র্কের গবেষকদের একদল বলেছেন, লাল ডিমে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সামান্য বেশি রয়েছে, কিন্তু সেই পার্থক্য এতটাই সামান্য যে তাতে খুব একটা তফাৎ হয় না। সেক্ষেত্রে বলা যায় দুই রঙের ডিমের খাদ্যগুণ প্রায় সমান। তাই ডিম যে রঙেরই হোক আপনি তা নিশ্চিন্তে খেতে পারবেন। যুক্তরাষ্ট্রের কৃষি বিভাগের তথ্য মতে একটি পঞ্চাশ গ্রাম ওজনের ডিমে বাহাত্তর ক্যালোরি ও চার দশমিক সাত পাঁচ গ্রাম ফ্যাট রয়েছে। সাদা ও লাল ডিমে এই পুষ্টিগুণের পরিমাণ প্রায় সমান। সেক্ষেত্রে খোলামেলা জায়গায় লালন পালন করা দেশি মুরগির ডিমের বেশ কদর রয়েছে। এক্ষেত্রে মুরগির ডিমের রং নয়, বরং মুরগি কী ধরনের খাবার খায় এবং কী ধরনের পরিবেশে বেড়ে ওঠে সেটি বেশি গুরুত্বপূর্ণ। যেসব মুরগি প্রাকৃতিক উপায়ে পুষ্টিকর খাবার খুঁজে খুঁজে খায় সেসব মুরগির ডিমে vitamin E, vitamin A, omega three fatty acid, খনিজ উপাদান ও ফ্যাট বেশি থাকে। অন্যদিকে খামারের মুরগির ডিমে এই ভিটামিন ও খনিজ কিছুটা কম থাকলেও প্রোটিনের পরিমাণ বেশি এবং ফ্যাটের পরিমাণ কম থাকে। আবার খামারে ভালো ফিড খাওয়ানো মুরগির ডিমের পুষ্টি অনেক সময় এসব গৃহস্থালী মুরগির ডিমের চাইতেও বেশি হয়। Timeline desk, Dhaka.